শীতের প্রভাব এখন চারদিকে, আর এই শীতকালে সবাই কিন্তু কম বেশি পিঠা তৈরি করে থাকে, আমিও কিন্তু তার ব্যতিক্রম না। আজ আপনাদের সাথে শেয়ার করব পুলি পিঠা। তো চলুন কিভাবে পুলি পিঠা তৈরি করি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। নোয়াখালীতে এই পিঠাকে বলে পাচ পিঠা, যেটা আমি জানতাম না। রান্নাঘরে চলে এসেছি, শুরুতেই ঘি দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দারুচিনি দিয়েছি। এরপরে দিয়ে দিব কোরানো নারিকেল। নারিকেল আমি সবসময় কুড়িয়ে ফ্রিজে রেখে দিই, যখন আমার প্রয়োজন পড়ে আমি ফ্রিজ থেকে নামিয়ে নেই। ডিপ ফ্রিজে নারিকেল আপনি দীর্ঘ ছয় মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, তবে তিন মাস দুই মাসের বেশি রাখার প্রয়োজন নেই। এরপরে দিয়ে দিচ্ছি গুড়। এটা যশোর থেকে আনা হয়েছে, খুবই খুবই গ্রানযুক্ত গুড়। গুড়টার গ্রান এতটাই মানে ভালো যে আমি যেদিনই এই গুড় ইউজ করি, যেখানে কিংবা যে পিঠাতেই সবাই বুঝে যায় যে আমি কোনো না কোনো কিছু তৈরি করছি। গুড় দেওয়ার পরে দিয়ে দিলাম তেল। গুড় কিন্তু এখনও কিছুটা শক্ত রয়ে গিয়েছিল, আমি বারবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি এবং সুন্দর একটা পুর তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছিলাম তেজপাতা, আপনারা না খেতে চাইলে স্কিপ করবেন। পরবর্তী ধাপ নিয়ে হাজির হয়ে গেলাম। একটা পাতিলে পানি দিয়ে দিয়েছি, বলক চলে এসেছে, লবণ দিয়ে দিয়েছিলাম। ছোট মেজারমেন্ট কাপে এখানে আমি দুই কাপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এটা ভেজা চালের গুঁড়ি, আমি নগদ চাল ভিজিয়ে গুঁড়ি করে এনেছি এবং শুকাইনি। এই চালের গুঁড়িটাও আমার ফ্রিজে আমি স্টোর করেছি, তবে ডিপ ফ্রিজে রাখতে হবে, নর্মালে রাখলে চালের গুঁড়ি নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। দু কাপ দিয়ে দিয়েছি চালের গুঁড়ি আর এক কাপ দিয়ে দিয়েছি ময়দা। কিছু সময় পানিটা বলক আসতে দিতে হবে। বলক আসা মানেই হচ্ছে চালের গুঁড়িটা একটু সেদ্ধ হওয়ার জন্য সময় দেওয়া। তারপরে নাড়িয়ে চাড়িয়ে দিব। এরপরে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে আসছি এই ডোটাকে তৈরি করার জন্য। আমি জানি না কে কে আমার সাথে আছেন, তবে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই কম বেশি আমরা পুলি পিঠা তৈরি করতে পারি। মিষ্টি পুলি পিঠা অনেকেই খেতে চান না, আপনারা চাইলে ঝাল পুলি পিঠাও তৈরি করতে পারেন, কিন্তু প্রসেসিংটা সবই একই, পুরটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে। আজকে আমি পুলি পিঠা দুই ধরনের করে দেখাবো, তো চলুন আমার সাথে দেখতে থাকেন, কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। চালের গুঁড়ির ডোটাকে আমি ভালো মতো করে মতে নিচ্ছি ময়দার সাহায্যে। এবার তৈরি করে নিব রুটি। রুটিটা বেশি মোটাও রাখবেন না, একদম পাতলাও রাখবেন না, মিডিয়াম থাকবে, যাতে করে পিঠা তৈরি করতে সুবিধা হয়। আমি এখানে ব্যবহার করছি স্টিলের একটা বাটি, আপনারা চাইলে স্টিলের গ্লাসও ব্যবহার করতে পারেন, কিংবা হচ্ছে ছোট আকৃতির জন্য কাটার বাজারে কিনতে পাওয়া যায়, সেটার মাধ্যমেও গোল করতে পারেন। তো এই রুটিটাতে তিনটা হয়েছে, আর বাকিটুকু সাইড থেকে যেগুলো বেঁচে যাবে আমাদের রুটিটা, সেগুলো কিন্তু ফেলে দিব না, আমরা সেগুলো আবার কিন্তু নতুন করে পিঠা তৈরি করব।
আমি এখন ছোট্ট রুটিটাকে তোলার চেষ্টা করছি। এর মধ্যেই আমি সেই খেজুরের গুড় আর তিল নারিকেলের পুরটা দিয়ে সুন্দর করে পুলি পিঠা তৈরি করব। দেখতে থাকেন, আমি পাতলা রুটিটা হাতে নিয়েছি, এখন হচ্ছে পুর দিয়ে দিচ্ছি। পুর আপনারা কম বেশি দিতে পারেন, আপনাদের অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আমি এখানে মোটামুটি পুর দেওয়ার চেষ্টা করেছি। এখন সুন্দর একটা শেপ দেওয়ার চেষ্টা করব। অনেকেই হচ্ছে এই পিঠা শেপ দেয় না, জাস্ট এরকম সাইড থেকে টিপ দিয়ে দেয়। আবার অনেকেই দেখি খুব নিখুঁত করে ডিজাইন করে। তবে আমার কাছে ডিজাইন করলে খুব বেশি ভালো লাগে। বিশেষ করে পুলি পিঠা তেলে ভাজলে এবং সাইড দিয়ে যদি সুন্দর ডিজাইন করা থাকে তাহলে তো অসাধারণ লাগে দেখতে এবং খেতেও আমার কাছে মনে হয় যে ভালো লাগে। জাস্ট একটু টিপ দিয়ে দিবেন, তারপরে পাশ থেকে উপর দিকে চেপে দিয়ে দিবেন। একটা টিপ দিলেন, আবার হচ্ছে উপর থেকে চেপে বসিয়ে দিবেন। দেখেন কি সুন্দর সাজ হয়েছে। আমি এরকম করে আরেকটা পিঠা আপনাদের মাঝে দেখাচ্ছি কিভাবে সুন্দর করে ডিজাইনটা দিবেন। যারা পারেন তো পারেন, যারা পারেন না তাদের জন্য আমি দেখাচ্ছি। আপনারা যদি খারাপ লাগে স্কিপ করবেন, আর যারা মনে করছেন যে শিখতে হবে তারা অবশ্যই দেখে নেবেন। আগে প্রথমে সাইডটা লক করে নিতে হবে, তারপরে সামনের দিকে একটু টেনে দিয়ে ভিতর দিকে চাপ দিয়ে দিবেন, ব্যাস সুন্দর শেপ হয়ে যাবে। যদিও এটা আমি পারতাম না, কিন্তু আস্তে আস্তে যখন পিঠা তৈরি করতে করতে আমার একটা মানে হাতে শেপ চলে এসেছে, এখন ইজিলি হয়ে যায়। পুলি পিঠা রেডি। এরকম করে আমি বেশ কিছু পুলি পিঠা তৈরি করে নিয়েছি। আমার দুই নাম্বার পদ্ধতি এখন আমি আপনাদের সাথে দেখাচ্ছি, সেটা হচ্ছে তেলে ভাজবো না, জাস্ট হচ্ছে রুটির মতো সেকে নিব। এর জন্য রুটিটা একটু বড় করে বেলে নিতে হবে, তবে বেশি পাতলাও না মোটাও না, মিডিয়াম রাখবো। এরপরে হচ্ছে পুরটাও এই পিঠাতে একটু বেশি দিতে হবে, যেহেতু লম্বাটে আকৃতির এই পিঠা, রুটিটাও একটু বড়। আর যেগুলো হচ্ছে একটু আগুনের মধ্যে কিংবা কড়াইয়ের মধ্যে সেকে নিতে হয় সেগুলো কিন্তু একটু লম্বাটে আর বড়ই হয়। এই পুলি পিঠা একটু বড় সাইজ হয়েছে, এই যে দেখেন আমি জাস্ট লক করে নিচ্ছি আর চাকুর সাহায্যে কেটে নিব। এটাতে কোনো ডিজাইন কিছুই হবে না, কারণ যেহেতু এটা রুটির মতো সেকে নিতে হবে এই জন্য এটার পাশটা যদি মোটা হয় তাহলে ওই অংশটুকু কাঁচা থেকে যাবে এবং বেশি করে হিট দিতে হবে। সেই জন্যই হচ্ছে জাস্ট লক করে দিয়ে সুন্দর করে শেপ দিয়ে একটু চেপে চেপে দিব, কোনো ডিজাইন করব না। পুলি পিঠা মূলত আমরা তিনভাবে তৈরি করতে পারি। প্রথমটা হচ্ছে ভেজে নিলে পরে দুর্দান্ত হয়। দ্বিতীয়টা হচ্ছে যারা তেল পছন্দ করেন না তাদের জন্য হচ্ছে জাস্ট তাওয়ার মধ্যে সেকে নেবেন। আর তিন নাম্বারটা হচ্ছে যারা দুই পদ্ধতি পছন্দ করেন না, ভাপানোটা খেতে খুব বেশি পছন্দ করেন মেরা পিঠার মতো, তারা হচ্ছে জাস্ট ভিতরে পুর দিয়ে নেবেন নারকেল গুড়ের, তারপরে ভাপের মধ্যে দিয়ে দিবেন। তিন নাম্বার পদ্ধতিও আপনাদের সাথে বলে দিলাম।
আমি তিন নম্বর পদ্ধতি দেখাতে গেলে ভিডিওটা আরও বেশি লং হয়ে যাবে। আমি আজকে দুইটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা তেল দিয়ে খেতে পছন্দ করেন তারা পুলি পিঠা তেলে ভেজে নেবেন, আমার মতো আমি যেটা পছন্দ করি। আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ের পছন্দ হচ্ছে তারা তেল ছাড়া জাস্ট রুটির মতো সেঁকে নেবে। দুটো পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম, যেগুলো সাইডে ডিজাইন হবে না, জাস্ট লক করে দিয়ে চেপে চেপে দিবেন। আমার পিঠাগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে ভিউয়ার্স। দেখেন যেগুলো সেঁকে নেব সেগুলো কিন্তু একটু বড়ই হয়েছে। আর তেলের পিঠাগুলো আমি মিডিয়াম সাইজ রেখেছি, আপনারা চাইলে আরও ছোট বড় করে নিতে পারেন। এখন ভেজে নেওয়ার পর্ব, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন ভেজে নিচ্ছি। পিঠাগুলো তেলে দেওয়ার পরে আস্তে আস্তে বুঝবেন কখন উল্টিয়ে দিতে হবে। আপনারা আপনাদের মন মতো করে সময় হলে বুঝে নেবেন এবং উল্টিয়ে দিবেন, তবে পুড়িয়ে ফেলা যাবে না, বেশি ডিপ কালারও করা যাবে না। আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, অত বেশি কিন্তু ডিপ কালারও হয়নি, আবার একদম সাদা সাদাও হয়নি, মিডিয়াম একটা বর্ণ হয়েছে। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি, যে কয়টা পিঠা আমি তৈরি করেছি। এবার অপর পিঠাগুলো আমি সুন্দর করে সেঁকে নিব। যেভাবে সকালবেলা রুটি তৈরি করি সেমভাবেই রুটি সেঁকার মতোই সেঁকে নিচ্ছি। এখানে হচ্ছে ভালো মতো করে চেপে চেপে দিতে হবে যাতে করে সব দিকেই সুন্দর হয়। ভিউয়ার্স দেখেন মোটামুটি রেডি আমার পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পুলি পিঠা তো আমরা খাই, তবে এভাবে দুই রকম করে শেয়ার করেছি, কেমন হয়েছে কিভাবে আপনারা খান সেটাও শেয়ার করবেন। তবে আমার কাছে ভাজা পুলি পিঠা দুর্দান্ত লাগে। আজকের পিঠা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই পিঠা তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।